এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো আর আমিও বিন্দাস আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। এই দেখো সকাল সকাল হাতে ব্যাগ নিয়ে টিফিন নিয়ে বেরিয়ে পড়েছি, যেটা আমার সকালবেলা ডিউটি থাকে সেটা সারতে। যাই হোক, ওখান থেকে সব কাজ বাজ শেষ করে এখন যাচ্ছি একটু বাড়ির দিকে। বাড়িতে যাব, বাড়িতে একটু মায়ের সাথে দেখা করে আর কিছু জিনিস আছে ওটা দেওয়ার পরে তারপরে আমি চলে আসবো। তো ওদিকে এখন টিউশনে রেখে দিয়ে এসেছি। তো এই টাইমটা আমি একে মানে একটু সুবিধা হয় ওকে রেখে দিয়ে এলে, ওর পড়াকে পড়াও হলো আর আমার এখানে একা একা যাওয়া আসা হলো। ওকে নিয়ে যেতে নিয়ে আসতে বিশাল কষ্ট হয়ে যায় রোদের মধ্যে। তুমি বদমাশি করেছো বলো? ওই মা ঠাকুরের কাছে আর ফুল তুলে না, আর ফুল তুলে না, চলে আসো চলে আসো, এদিকে চলে, এদিকে চলে আসো। আমি কি বলছি, এই বাচ্চাটা বিক্রি আছে, কেউ নেবে? কেউ নেবে? দেখতে পাচ্ছে সবাই, দেখতে পাচ্ছে সবাই, দেখতে পাচ্ছে। তো ঘরের ভিতর থাক, বদমাশি করছিস, ঘরের ভিতর থাক। আবার ঘুরাইছে। আসো আসো দেখি কি কি বলনি, বলো কি বলনি তুমি টিউশনে, কি বলনি? এখানে বসো বসো, আমি বলছি। তুমি পাপার নাম, আমি যে গেলাম আনতে, ছেড়ে দিয়ে এলাম, আবার এসে যে গেলাম আনতে। হ্যাঁ তাকাও। এই দেখো, এই যে সবজি বিক্রি করতে এসছে আমাদের এখানে। এই দাদাটা সবজি বিক্রি করছেন। আপনারা যদি কেউ সবজি নিতে চান, এই যে আবার সবজি কেটেও দিয়েছে, কাটা সবজি বিক্রি করছে এই যে মালগাড়িতে। যাও নিয়ে যাও, নিয়ে যাও, আমার নেওয়া হয়ে গেছে, যাও। আস্তে আস্তে যাবেন, সাবধানে যাবেন, সাবধানে যাবেন। আচ্ছা, যখনই যাচ্ছে বলছে মাম্মা আসছি। রান্না বান্নার সরঞ্জাম করে ফেললাম। এই যে দেখো পটলগুলো পেকে গেছে, ওই জন্য পটলগুলো কেটে নিয়েছি, ভাজা করব বলে পুরো এক বাটি কেটে নিয়েছি পটল। আর এই যে ঢ্যাঁড়সটা কেটেছি, এটা হচ্ছে কাঁচা আম দিয়ে আর মাছ দিয়ে টক করব। এই এই বাটিটা দিক দিয়েছিল, অত অসম্মান করতে চাইনি তাকে আমি, চেয়েছি ওই যে বাচ্চা ছেলে এইটুকু একটা বাটি নিয়ে দিয়েছি, এটাই অনেক, যার জন্য এটাতেই রেখে দিয়েছি। আর এই যে কুঁদলি কেটেছি, কুঁদলি ভাতে দেবো, সেদ্ধ বাবা খেতে ভালোবাসে। ব্যাস এটুকু হয়েছে। আর মাছ কি কি মাছ কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে মাছ, এই দেখো এটা হচ্ছে বড় চিংড়ি, বাগদা মাছ, বাগদা চিংড়ি এগুলো। আর এখানে চিংড়ি মাছ রয়েছে। আর এই যে ছোট ছোট যে পার্শে মাছ হয় সেটা রয়েছে। আর এখানে বড় পার্শে মাছ রয়েছে।
আমি খাবো এটা, এটা খাবে এটা।
এটা কে খাবে?
আমি
তুমি খাবে? আচ্ছা ঠিক আছে, রান্না করি।
খা খালি দাদা
আচ্ছা, তোমাকে শুধু মাছ দেবো, ঠিক আছে যাও। তো এই হচ্ছে মাছ। আর এখানে কালকে যে মাছ এনেছিলাম, এই যে মাছ আছে আরও, এই যে আমুদি মাছ দুটো আছে। তো জানি না এটাকে খাবো কি করব, ঠিক নেই, এতগুলো মাছ। যাই হোক, মাছগুলো আমার ভাজা করে রাখা হয়ে গেছে, রান্না করবো শুধু। আস্তে মাথায় লাগবে, কোথায় ঢুকছে। তারপরে এই যে এখানে মাছের তেঁতুলের টক করে রেখেছি, এই তেঁতুলের টকটা কালকে থাকবে, করে রেখে দিয়েছি তেঁতুলের টক। আর আজকে কাঁচা আমের টক হবে। ব্যাস, এটুকু হচ্ছে রান্নার সরঞ্জাম করেছি, শুধু রান্না করব। রান্না বান্না অনেকটা এগিয়ে গেছে। যে দেখো মাথায় টিপ ফিপ কিছুই নেই, মাথায় এখনো চিরুনি করিনি, এত গরম মানে কি বলবো। কালকে বৃষ্টি হয়েছিল টিপ টিপ করে, এই যে কালকে বৃষ্টি হয়েছিল টিপ টিপ করে, তাতেই গরম এত। যাই হোক, আর এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ কিভাবে রান্না করতে হয়। সেদিকে যাও বাবা, তেল ছিটকাবে। ওই যে আমার পাশে পাশে ঘুরে ঘোরাঘুরি করছে। যাই হোক, এখন আমাকে রান্না করতে হচ্ছে। আর এই যে দুধটাও বসিয়ে দিয়েছি গ্যাসে, আর ভাতটা হচ্ছে উনানে, মানে চুলায় ভাতটা বসিয়েছি। মেঘলা করে আছে, জামা কাপড়গুলো কেচে শুকিয়ে দিয়ে এলাম। কালকে বৃষ্টি হয়েছিল বলে কালকে জামা কাপড় কাচা হয়নি, পরশু দিন কাপড় রয়েছিল কালকের, আবার আজকের, মানে তিন দিনের জামা কাপড় আজকে একদিনে সব কিছু কেচে ধুয়ে শুকিয়ে দিয়েছি, কিন্তু এক এক ফোঁটা রোদ নেই, পুরো মেঘলা করে একদমই অন্ধকার করে আছে। আর গরম তো পড়েছে বিশাল, সব গরমে আমার টিবারও সব উঠে চলে গেছে। যাই হোক, এখন ঝটপট করে রান্না করছি। আর এই যে একে সামলাতে হচ্ছে আমাকে এখন, রান্নার সাথে সাথে একে সামলাতে হচ্ছে। কোথায় গেলি? হ্যাঁ আছি আছি, এই যে বেশ খাওয়া দাওয়া শেষ করে এই যে রিককে ঘুম পাড়িয়ে মাত্র বসলাম। মাথা মানে ঘাম, এত ঘাম ঘামছি মানে কি বলবো, মাথা পুরো ভিজে। এই যে দেখো, এই চুলগুলো কেমন শুকনো আছে আর এগুলো পুরো ভিজা। দেখো চুলটা একটু আঁচড়ে এইমাত্র মানে চুলটা খুলে বসলাম, মুখে একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? ওই তো যদি দুই একটা যদি রিলস বানানো যায়। আর আজকে একদমই রোদ নেই, পুরো একদমই ঝিম, মানে কি বলবো, পুরো অন্ধকার হয়ে আছে, মানে মেঘলাটা পুরো অন্ধকার, বৃষ্টি নেই রোদও নেই, পুরো অন্ধকার হয়ে আছে। যার জন্য ভিডিও করতেও যাচ্ছি না। আসলে কি বলো তো, আস্তে আস্তে কানে কানে বলি শোনো, আমার ভিডিওর সরি আমার ফোনের কোয়ালিটিটা খারাপ, রোদ না হলে রিলসই বানানো যায় না। তাই তাই বসে আছি, ভাবলাম যে আর ছাদে গিয়ে লাভ নেই, কষ্ট করে কি করব, তাই এখানে বসে আছি। যাই হোক, হাস্যকর একটা কথা বলে দিলাম তোমাদেরকে।
তাই ভিডিও করতে আর যেতে পারলাম না, এখানে বসে দুই একটা রিলস বানালাম বসে বসে। আর রিক এখন ঘুমিয়ে গেছে, এখন আমাকে আমার কাজে লাগতে হবে। আর হ্যাঁ, আমাকে এখন ফ্লিপকার্টটা দেখতে হবে। ফ্লিপকার্টে কিছু শাড়ি পছন্দ করব, আমার জন্য না, কারণ আমার শাড়ি রাখতে আর জায়গা নেই। যতদিন না আলমারি কিনছি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর শাড়ি কিনবো না, আমি আর শাড়ি কিনবো না ভেবে রেখেছি। আমার ট্রলি ব্যাগ, আমার ট্রাঙ্ক, এমনকি এখানে, এমনকি আমার আলনাতে পুরো শাড়ি ভর্তি, শাড়ি ড্রেস সব কিছুই পুরো একদমই ভর্তি, রাখার জায়গা নেই। তার জন্য প্রত্যেক দিন শুনতে হয় শাড়ি এত কিনছিস রাখবি কোথায়। যাই হোক, ওর জন্য আমি আর এখন শাড়ি টাড়ি কিনছি না, কারণ আমার অলরেডি এখন নতুন শাড়ি আরও চার পাঁচটা রয়েছে, সেগুলো এখনও আমার পরা হয়নি, তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে একবার শেয়ার করে নেব। যাই হোক, তার জন্য সিদ্ধান্ত নিয়েছি আমি আর শাড়ি কিনবো না, যতদিন না আলমারি কিনছি আমি আর শাড়ি কিনবো না। যাই হোক, আলমারি কিনছি না তারও একটা কারণ আছে, কারণ আলমারি আমি কিনেই ফেলতাম, তো সেটা তোমাদেরকে আমি পরে একদিন জানাবো। কিনছি না তার কারণ এটা, মানে একটা কারণ আছে, বিশেষ একটা কারণ আছে, যার জন্য আমি আলমারিটা কিনছি না এখন। নাহলে আমি এক্ষুনি বলে এক্ষুনি গিয়ে একটা আলমারি কিনে নিয়ে চলে আসবো, এটা আমার এখনও আছে, ঠিক আছে। যাই হোক, তো কেন কিনবো না সেটা পরে তোমাদেরকে শেয়ার করবো, তোমরা অবশ্যই জানতে পারবে। তো যার জন্য ভাবছি যে শাড়ি টাড়ি কিনবো না, একটা ভালো কিছু জিনিস বানাবো, ঠিক আছে। তো সেটা আমি তোমাদেরকে যদি বানাই তাহলে অবশ্যই তোমাদেরকে জানাবো, আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। মানে আমার, আমি যা যা করি না করি সেটা কে কী ভাবলো, কে কী জানলো বা কে কী দেখলো, এগুলো নিয়ে আমার যায় না আসে না, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কারণ আমার যে ভিডিওতে পনেরো কুড়িটা করে লাইক হয় বা একশোটা মতো ভিউস হয়, সেই একশোটা ভিউসের মধ্যে যে পনেরোটা লাইকে পনেরোটা লাইক যারা দেয় তাদের জন্যই আমি করব। আর যে পঁচানব্বই, আর যে নব্বইটা বা পঁচাশি জন লোক যে দেখলো না, মানে স্কিপ করে গেল, মানে লাইক না দিয়ে স্কিপ করে গেলো, ওদের জন্য না, ওরা তো দেখবে আমাকে, কিন্তু দেখবে হিংসে করে দেখে দেখে অনেকেই আছো, আমার আমার ইউটিউব ফ্রেন্ড না, আত্মীয় স্বজন। যাই হোক, ওদের জন্য না, তোমাদের জন্য অবশ্যই দেখাবো, একটা ভালো জিনিস বানাতে চলেছি, ওটাই দেখাবো। যাই হোক, এই যে বসে আছি এখন, কিছু কাজ বাজ নাই। এখন বাজে হচ্ছে দেখো কটা বাজে, তিনটে পাঁচ হয়েছে। এই ঘড়িতে তিনটে পাঁচ মানে এখন বাজে তিনটে পনেরো। তো যাই হোক, সকালবেলা জল এনে নিয়েছিলাম, তার জন্য এখন আর ধুর তেরি কি বাবা, সকালবেলা জল এনেছিলাম, তো এখন আর জল আনার ঝামেলাটা নেই। এখন যদি আমি ঘুমিয়ে যাই আমার ঘুম ধরে যাবে। আর বিকালবেলা ঘুমানো মানে গাইস আমি কখন উঠবো বুঝতে পারছো? কালকে আমার এত পরিশ্রম হয়েছিল, মানে আমি কালকে আমার বিশাল পরিশ্রম হয়েছিল। গেছিলাম রিককে ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম একটু বিডিও অফিসে, মানে রেশন অফিসে, ওখানে গেছিলাম। ওখান থেকে আসার পর ঘুমিয়ে গেছি, চারটের দিকে ঘুমিয়েছি, একদমই উঠেছি সাড়ে ছটা, মানে পুরো সন্ধে, মানে ছটা পনেরোর দিকে উঠেছি। যাই হোক, তার জন্য রিকও ঘুমিয়ে গেছিলো। কালকে রাত্রে কখন ঘুমিয়েছি জানো? রাত দেড়টা। আমার ছেলে ঘুমিয়েছে দেড়টায়, আর আমি ঘুমিয়েছি দুটা, দুটা নাগাদ হবে হয়তো ফোন ঘেঁটে ঘেঁটে। যাই হোক, শাড়ির কথা বলতে বলতে আটকে গেলাম। যাই হোক, মানে ফ্লিপকার্ট দেখবো, তার কারণ হচ্ছে আমার জন্য শাড়ি নয়, এখানে পাশে আমার মাসি একজন আছে, ও মানে আমরা যে অনলাইনে শাড়িগুলো পরি, ওনা মানে উনি দেখেছিলেন, তো ওনার খুব পছন্দ হয়েছিল শাড়িটা।
দুই তিনটে শাড়ি, আমি তো প্রায় আমার তো প্রায় শাড়ি অনলাইনে কেনা, যাই হোক পছন্দ হয়েছিলো, ওর জন্য বলছিল যে আমাকে কিছু শাড়ি দেখাবি, যদি পছন্দ হয় তাহলে আমি কিনবো। পছন্দ অবশ্যই হবে, মানে আমি যেরকম কিনেছি সেমটাই কিনবে। তো যাই হোক আমি তার জন্য বলেছিলাম যে রিক ঘুমিয়ে যাবে, রিক থাকলে তো আমাকে একদমই কারোর সাথে কথা বলতে দিবে না, মানে কোনো লোকের সাথে কথা বলতে দিবে না, ফোনে কথা বলা যাবে না, মুখ চেপে দিবে, ফোন কেটে দিবে, এরকমটাই করতে থাকে। যার জন্য বললাম যে রিক ঘুমিয়ে গেলে তাহলে এসো, তাহলে দুজন মিলে দেখতে পারবো, আর রিক ঘুমাবে তো ঝামেলা করার কেউ থাকবে না। তার জন্য এখন আমি ওয়েট করছি, না ঘুমিয়ে বসে আছি যে ওকে মানে মাসিকে শাড়ি দেখাবো বলে, তার জন্য বসে আছি এখানে। তো আমি বসে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইজ দেখো এই যে বেলটা এখন ফাটাতে হবে, এদের ঘরটাকেই ভেঙে ফেলবো আমি। কে কে এইভাবে বেল ফাটাও? হুম, ফাটিয়ে দেবো একদম, ঘরটাই ফাটিয়ে দেবো। বেলের একটা আলাদাই স্মেল, দারুণ একটা স্মেল আসছে দেখো। দাঁড়াও এটাকে খুলি, তারপরে দেখা যাবে, তারপরে দেখা যাবে। এই দেখো আরও একটু পাকতো না, হুম স্মেল আছে, আরও একটু পাকতো। গাইজ দেখো এই যে আমার বেলের শরবত হয়ে গেছে, কিন্তু বেলের শরবত আমি খাবো না, বেশি জল জল করিনি, একটু মাখো মাখো করেছি। আর বেলের শরবত কিন্তু আমি খাই না, কিন্তু আমি বেলও খাই না, বেলের শরবতও খাই না। এই যে বেলের এই যে মালাতে যেগুলো আছে এগুলো খাবো, এই যে খোলাতে যাই বলো না কেন, মালা খোলা যাই বলো, এতে যেগুলো আছে এগুলোই খাবো। এই বেলের ভেতরগুলো আমি খাই না, এই সাইডগুলো এই যে চামচ দিয়ে কেড়ে কেড়ে আমি এই দুটোই খাবো, এটাই আমার টেস্ট লাগে। যাই হোক বেলটা অনেক সাইজের বড় ছিল, এটা এখন আমি খাবো, আর এটা এখন আমার বাবাকে দিয়ে আসবো। তুমি কি খাবে? তুমি বেল খাবে? খা, আমার এটা খাবে? ঠিক আছে, আগে দিয়ে আসি এটা দাদানকে। ঠিক আছে। এখন বাজে রাত আটটা পঞ্চাশ। এই যে আজকে রাত্রে হচ্ছে আমাদের ভাত, ওহো গরম হয়েছে, যাই হোক। এই যে রাত্রে হচ্ছে আজকে ভাত, অনেকদিন পর রাত্রেবেলা ভাত হয়েছে। আর এখানে করেছি বেগুন ভাজা, এই যে এটা হচ্ছে দুপুরের পটল ভাজা অল্প রয়েছে, আর একটা বেগুন ভাজা করেছি, বড় সাইজের বেগুন ছিল, বেগুন ভাজা করেছি। আর হচ্ছে ওই যে বাগদা মাছগুলো ছিল, বাগদা চিংড়িগুলো ছিল, বড় বড় সাইজের যে চিংড়ি মাছগুলো, ওগুলোকে আলু পটল নারকেল দুধ দিয়ে করেছি, মানে মালাইকারি বলতে পারো, কিন্তু পটলটা ওর সাথে অ্যাড করেছি, কারণ এখন পটলের সিজন, খেতে খুব ভালো লাগছে। আর এই চিংড়ি মাছ দিয়ে করলে অসাধারণ লাগে। যাই হোক, যার জন্য এটা করেছি, জানি না আজকে কেমন হয়েছে, এর আগের একবার করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো আর উপরে একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এইটুকু হচ্ছে রাতের মেনু। আর এই যে গ্যাস ট্যাস মোটামুটি করে মুছে নিয়েছি, বাকি খাওয়ার শেষে এই যে চুলোগুলো উঠিয়ে ধুয়ে নেব, তারপরে আরেকবার মুছে দিলে আমার পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। রান্নাঘরের কাজটা মোটামুটি এগিয়ে রেখেছি। আসো আসো, এইমাত্র কদিন আগে ঠান্ডা থেকে উঠলো, আবার হাঁচি করছে, দেখেছো কোথায় সে? বাথরুমের মধ্যে।
আ আ আ আ আ
ঠিক আছে চলো, হয়েছে হয়েছে হয়েছে। আবার ঠান্ডা লাগবে, কারণ সেদিনকে ভিজেছে, আবার ঠান্ডা লাগবে, বুঝতে পেরেছি আমি, ঠান্ডাটা লাগবে, লাগাবেই। হ্যাঁ হ্যাঁ, এই দেখো তো ঘরের অবস্থা কি, এই দেখো এই দেখো, চামচ, বাড়ি, পেন্সিল বক্স, হরলিক্স ডাব্বা, চেয়ার, আসন, খুন্তি, কাঁটা চামচ, বোতল, ব্যাট, গাড়ি, বাটি। এই মানুষটা এখানে পড়ার অর্ধেক সব ফেলে রেখেছে। এখানে এবিসিডি লেখা শেষ হয়েছে, ওয়ান টু ফাইভ সিক্স পর্যন্ত লিখে ছুটি। এখানে এরকম পড়ে আছে, মানে আমি ওর জন্য রান্নাও করতে পারবো না, একে নিয়ে সবসময় আমাকে বসতে হবে, এরকম একটা ব্যাপার। এগুলো চুপচাপ করে ঘর গোছাও, বলে দিলাম আমি।
Good, good.